আসসালামু আলাইকুম। সাজো এলইডি সাইনের আরেকটি অর্ডারকৃত পণ্য যেটা আমরা আজকে রেডি করেছি, এটা ডেলিভারিতে পাঠিয়ে দিব। মির্জা নামে করা হয়েছে, মির্জা অনলাইন শপ, এটা ওনার পেজের লিঙ্ক এবং এটা একটা লোগো ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার সাইজ করা হয়েছে 1.5 ফিট বাই 1.5 ফিট, অ্যাক্রিলিক বডি ছিল এটার, আপনার টু পার্ট করা হয়েছে, মানে টু পার্ট লাইটিং। তো দুই পাশে লাইটিংটা ফুল কমপ্লিট হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছেন। এখানে তার অপর সাইডে আপনার ঠিক সেম টু সেম আপনারা ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা এই ধরনের সাইনবোর্ডগুলো আপনারা 1.5 ফিট 1.5 ফিটের থেকে চাইলে বড় ছোট করতে পারেন। বেল সাইনগুলো আপনার রোডের পাশে যে কোনো শপে লাগানো হলে টু পার্ট মানে দুই সাইড থেকে এটা দেখা যায়, শপের লোকেশন বা যে কোনো কিছু আপনি ফুটিয়ে তুলতে পারেন এই ধরনের বেল সাইনগুলোতে। তো এই ধরনের বেল সাইন আপনারা বিভিন্ন সাইজ করতে পারেন। এগুলো ডিসি লাইনে চলে, অবশ্যই আপনার বিদ্যুৎ খুবই কম, একদমই সাশ্রয়ী। তো ডিসি লাইট যেহেতু লং লাস্টিংও অনেক ভালো কোয়ালিটি। তো আমরা ঢাকার বাহিরে এবং ঢাকার মধ্যে, এটা ঢাকার বাহিরে যাচ্ছে। তো আমরা সারা দেশে যে কোনো লোকেশনে আমরা পার্সেল ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি এই ধরনের সাইনবোর্ড অর্ডার করতে চান, আমাদের সাথে সরাসরি মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।